Hello everyone, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো এবং তোমাদের আশীর্বাদে এবং তোমাদের ভালোবাসায় আমি খুব ভালো আছি। আজকের সকালটা ছিল হচ্ছে শুক্রবার। তো শুক্রবার দিন সকাল সকাল ঘুম থেকে উঠেই দেখো চা বানিয়ে নিচ্ছিলাম। আর আজকের চাটা কিন্তু আমি বানিয়েছি। আর মা যেহেতু একটু কাজে ব্যস্ত ছিল, মা বললো আজকের চাটা তুই বানা, দাদা আজকে চলে যাচ্ছে, মানে দাদা হচ্ছে এখন কাজে যাচ্ছে, তো ওকে তো খেয়ে বেড়াতে হবে, তো তার জন্য মা ওর টিফিন প্যাক করে দিচ্ছিলো, তো তার জন্য মা আমাকে বললো যে আজকে চাটা তুই বানা। তো যাই হোক, আমি এবার মার কথা মতন চাটা বানিয়ে ফেললাম। চাটা খেয়ে এরপরে আমি চলে গিয়েছিলাম একটু বই পড়তে। এর আগে কোনো ব্লগেই তোমাদেরকে আমি বই পড়া দেখাইনি, কারণ এর আমি প্রত্যেক দিন সকালবেলায় কিন্তু প্রাইভেট টিউশন পড়াই, মানে পড়ে এসে তারপরে কিন্তু আমি ব্লগে শ্যুট করি, ঠিক আছে। আর দেখো আজকে এটা দুপুরে লাঞ্চের জন্য মা বানাচ্ছে ডাল ভাত আলু ভাজা, এগুলো হচ্ছে আজকে দুপুরের জন্য মা লাঞ্চে বানাচ্ছে। আর হচ্ছে যে ডিমটা দেখতে পাচ্ছ, ডিমটা বানির। যাই হোক, পড়াশোনাটা করে সকালের যে খাওয়া দাওয়া ছিল সেটার মধ্যে ভাত ছিল আর ডাল ছিল, আর হচ্ছে কালকের হচ্ছে এটা হচ্ছে কি বলে কোয়াশের একটা তরকারি, তো সেটা দিয়ে সকালের খাওয়াটা খেয়ে নিলাম। আর যাই হোক, এবার দেখো আজকের ওয়েদারটা খুব সুন্দর ছিল, খুব সুন্দর রৌদ্র উঠেছিল। আর যে এই এটা হচ্ছে কোয়াশ গাছ, কি সুন্দর ওপর দিকে উঠেছে। আর আমার মার হাতে সমস্ত গাছই কিন্তু খুব ভালোই হয়, দেখো কি সুন্দর সুন্দর ফল ফুল হয়েছে, আমার খুব ভালো লাগে। যাই হোক, এবার আমি দেখো স্নানটা করব। তো তার আগে তোমাদেরকে একটা জিনিস দেখাই। এই যে দেখো আমাদের বাড়ির সামনে এই মুখামুখিতে বাড়ি, আমাদের বাড়ির যে ঢোকার রাস্তাটা, সেখানে আমি দুটো স্বস্তিক চিহ্ন আঁকিয়েছি। তো এটা আমি একটা শুনেছিলাম, তো এটার আসল কারণটা কি, কেন লাগাতে হয় সেটা জানি না, তোমরা যদি জেনে থাকো অবশ্যই কমেন্টে আমাকে জানাতে পারো। যাই হোক, মার পূজা হয়ে গেল কমপ্লিট। আর আমি দেখো এখন স্নানটা কমপ্লিট করে আসলাম। স্নানের আগে একটা ছোট্ট ক্লিপ নিয়েছিলাম, সেটা আজকে তোমাদের সঙ্গে তো শেয়ার করলামই। যাই হোক, স্নানটা করে নিয়ে এই দেখো এই ক্রিমটা আমি মাখি, হিমালয়ান যে ক্রিমটা রয়েছে এই ক্রিমটা আমি মেখে থাকি। আর এখন আমি সেই ক্রিমটা মাখবো, ঠিক আছে। আর এই দেখো এটা হচ্ছে নারকেল তেল, নারকেল তেলের সঙ্গে ক্রিমটা আমি একসঙ্গে মিক্সড করে মাখবো। কারণ কেন বলো তো, এই হিমালয়ান ক্রিমটা মাখলে আমার কেন জানি গালে অ্যালার্জি উঠছে, তো তার জন্য দুটো একসঙ্গে মাখবো, মানে নারকেল তেল এবং ওই ক্রিমটা দুটো একসঙ্গে মিশিয়ে তারপরে আমি অ্যাপ্লাই করবো। যাই হোক, আর দেখো আমি কিন্তু এখানে গান শুনতে শুনতে এখানে স্নানটা করলাম। আর দেখো আমার পুজো কমপ্লিট, মানে মার পুজো কমপ্লিট। আর আমি এখানে এসে ঠাকুর প্রণাম করে প্রদীপটা যে রয়েছে প্রদীপটা আমি নিভিয়ে দিলাম, আর তোমাদের সঙ্গেও একটু ঠাকুরকে শেয়ার করলাম। যাই হোক, লাইটটা অফ করে চলে যাচ্ছে হচ্ছে ওই ঘরে। আর ওই ঘরে কিন্তু মা লাঞ্চ নিয়ে প্রায় মনে হয় বসেই পড়েছে, আমি ঠিক জানি না। তো দেখো সমস্ত বাসন মা সকাল সকাল ধুয়ে রেখেছে, মা এখন তো এখনও বসেনি। আর দেখো এখন আমি দেখো লাঞ্চটা করে ফেলবো। লাঞ্চের মধ্যে আজকে ছিল হচ্ছে ডাল, আলু ভাজা, আর হচ্ছে এখানে দেখো এখানে কি রয়েছে, ও সরি, ডাল আলু ভাজা দিয়ে খেয়েছি, আমি ভুলেই গেছিলাম। ডাল আলু ভাজা দিয়ে আজকে লাঞ্চটা করলাম। আর একটু শুয়েছিলাম, তারপর একটা ছোট্ট ক্লিপ নিলাম। আর এখানে দেখো কি মেঘলাটাও না করেছে, এখানে হালকা ছিটে ফোটা বৃষ্টি হচ্ছিল, মনে হচ্ছে বৃষ্টি নামবে। আর এই এই মাসে মানে এই বসন্তকালে বৃষ্টি নামাটা কিন্তু মানে হঠাৎ হয়ে থাকে। যাই হোক, সন্ধ্যাটা দেখো, সন্ধ্যাটা দেবো এখন, সন্ধ্যা প্রায় লেগেই গেছে, দেখে মনে হচ্ছে বৃষ্টিটা নামবে। আর প্রচণ্ড মেঘ ডাকছিল এখন। তো যাই হোক, এখন আমি হচ্ছে সন্ধ্যাবাতিটা দিব। যেহেতু আজকে শুক্রবার আর আমি আজকে পড়াতে যেতে পারিনি, যেহেতু এরকম মেঘ ডাকাডাকি এরকম বৃষ্টির জন্য আজকে আমি দেবাংশীদের বাড়িতে বলে দিয়েছিলাম যে আজকে আমি পড়াতে যেতে পারবো না, তো আজকের পড়াটা আমি কালকে সকালে কালকে সকালে পড়িয়ে দেবো। যাই হোক, তো তার জন্য আজকে মা ছুটি, মার ছুটি, ঠিক আছে। আজকে মা সন্ধ্যাবাতি মাকে বললাম যে মা থাক, আজকে সন্ধ্যাবাতিটা তুমি দিও না, আজকে সন্ধ্যাবাতিটা আমি দিই। যেহেতু কদিন ধরে সন্ধ্যাবাতিটা দিতে পারছিলাম না, কেন কারণ হচ্ছে আমি সেখানে পড়াতে যাই, আস্তে আস্তে বহুত লেট হয়ে যায়, তো তার জন্য মা সন্ধ্যাবাতিটা কিন্তু দিয়ে দেয়। আর আমি যে এখন তোমাদের সঙ্গে ভয়েস দিচ্ছি, তো ভয়েসের মধ্যে যদি বৃষ্টির আওয়াজ শুনে থাকো, আর বৃষ্টির আওয়াজ মানে এখানে কিন্তু প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হচ্ছে, তো সেটাকে তোমরা ইগনোর করে নিও। যাই হোক, এবার আমি সন্ধ্যাবাতিটা দিয়ে দিই। আর এক হাতে ক্যামেরা নিয়ে কিন্তু সন্ধ্যাবাতি দেওয়াটা মুশকিল, তো তার জন্য আমি অল্প অল্প ক্লিপ করে তোমাদের সঙ্গে শেয়ার করলাম সন্ধ্যাবাতিটা। দেখো প্রদীপটা জ্বালিয়ে ধূপকাঠিটা জ্বালিয়ে এবার আমি সন্ধ্যাটা দিয়ে নিই। তো চলো পুরো ব্লগটা দেখতে থাকো। আর হ্যাঁ, তোমাদের সঙ্গে একটা কথা শেয়ার করার কথা ছিল, সেটা হচ্ছে আমি এর পরের যে ভিডিওটা দেবো, এরপরে যে আমার দীপ সরকার অফিসিয়ালের যে ভিডিওটা আসবে সেটা হচ্ছে একটা চ্যালেঞ্জ ভিডিও। তো সবাই তোমরা চ্যালেঞ্জ ভিডিও দেখতে খুব ভালোবাসো আমি জানি, কিন্তু মোবাইলের কারণে, মানে আমার মোবাইলটা যেহেতু একটু হ্যাং খায়, তো তার কারণে কিন্তু চ্যালেঞ্জ ভিডিওটা আমি দিতে পারছিলাম না। তো খুব তাড়াতাড়ি আমার মোবাইল চলে আসবে বলে আমি একটা খুব সুন্দর চ্যালেঞ্জ ভিডিও সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। চ্যালেঞ্জ ভিডিওটার কী বিষয়বস্তু সেটা এখন তোমাদের সঙ্গে শেয়ার করব না। যাই হোক, তুলসী থানে আমি এখন পুজোটা দিয়ে দিলাম। আর নেক্সট ভিডিও কিন্তু চ্যালেঞ্জ ভিডিও আসতে চলেছে। দেখতেই পাচ্ছ কেমন বৃষ্টি পড়ছে আমাদের এখানে, একটা ছোট্ট ক্লিপ নিয়ে নিয়েছি। আর দেখো কি পরিমাণে বৃষ্টি হচ্ছে,
পুরো রাস্তাঘাট দেখো সমস্ত কিছু ভিজে চুপচুপ, আর ভালোই বৃষ্টি পড়ছিল। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে কমেন্টের মাধ্যমে। আর নেক্সট ভিডিওতে আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। তো আজকের জন্য বাই, নেক্সট ব্লগে আবার দেখা হচ্ছে, বাই।